আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে এসিআরএম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, সিএসআরএম স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত সাতাশি হাজার পাঁচশো টাকা, ভিএসএল স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে K S M L steel চুরাশি হাজার পাঁচশো টাকা, ইলিট স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, R S R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা, K S R M steel উননব্বই হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল সাতাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত উননব্বই হাজার পাঁচশো টাকা, H R R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা, এইচ কেজি স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, পিএসপি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে সুমা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস স্টিল নব্বই হাজার চারশো টাকা, আর আর এম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, Z S R M steel পঁচাশি হাজার সাতশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল পঁচাশি হাজার টাকা, রানী স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা, এসএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, ঢাকা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে এম এস ডব্লিউ স্টিল পঁচাশি হাজার দুইশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।